ইউরোপ এখন বড় সংকটের মুখে। গত শুক্রবার ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে যেভাবে অপমান করেছেন, তা দেখে সবাই একমত যে ট্রাম্প ইউক্রেনের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, রাশিয়ার প্রতি অস্বাভাবিক সমর্থন দেখিয়েছেন এবং ইউরোপকে বলেছেন নিজেদের প্রতিরক্ষা তারা নিজেরাই সামলাক। ট্রাম্প প্রশাসন আগের যে কোনো সময়ের চেয়ে ইইউর প্রতি বেশি বিদ্বেষ দেখাচ্ছে। ট্রাম্প দাবি করেছেন, ইইউ তৈরি হয়েছে আমেরিকাকে ঠকানোর জন্য। তিনি ইউরোপীয় পণ্যের ওপর ২৫% শুল্ক বসানোর হুমকি দিচ্ছেন। ইউক্রেন নিয়ে আলোচনায় তিনি ইইউকে বাদ দিতে চান, অথচ ভবিষ্যতে ইউরোপকে শান্তিরক্ষার দায়িত্ব নিতে বলছেন। কিন্তু এমন গুরুত্বপূর্ণ মুহূর্তেও ইউরোপীয় ইউনিয়ন পিছিয়ে রয়েছে। ওয়াশিংটনের কাছে ইইউ যেন অদৃশ্য হয়ে গেছে। ট্রাম্প প্রশাসন ইউক্রেন বা অন্য কোনো বিষয়েই ইইউর সঙ্গে আলোচনা করতে চাইছে না। এমন সংকটময় সময়ে সামনের দুটি মাত্র পথ: পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়া অথবা ট্রাম্পের হাতে নিয়ন্ত্রণ হারানো। একটা জোট করে কয়েকটি দেশ যৌথভাবে পদক্ষেপ নিতে পারে, যাতে ট্রাম্প ও পুতিন ইউরোপকে নিজেদের মতো ভাগ করে নিতে না পারে। এদিকে দীর্ঘদিন ইউরোপ থেকে নিজেদের গুটিয়ে রাখার পর ব্রিটেন আবারও ইউরোপের রাজনীতির কেন্দ্রে চলে আসছে। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার চান ইউরোপ ও আমেরিকার মধ্যে সেতুবন্ধন করুক ব্রিটেন, কিন্তু ট্রাম্প ব্রিটেনকে ইউরোপের মধ্যে বিভক্তি তৈরির হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চান। এখানেই যুক্তরাজ্যের ভূমিকা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী ইউক্রেনের জন্য একটি নিরাপত্তা বাহিনী গঠনের বিষয়ে ম্যাক্রোর সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছেন। তিনি রবিবার লন্ডনে ইউরোপীয় নেতাদের নিয়ে একটি সম্মেলনের আয়োজন করেছেন। প্রথাগতভাবে ন্যাটোর সঙ্গে একজন মার্কিন জেনারেল থাকেন, অথচ ন্যাটোর ৩২টি সদস্যের দেশের মধ্যে ৩০টি ইউরোপীয়। অর্থনৈতিকভাবে ব্যয়বহুল হলেও ট্রাম্পের হাত থেকে মুক্ত একটি ইউরোপীয় বাহিনী গঠনের মাধ্যমে ইউক্রেন ও ইউরোপের প্রতিরক্ষা আরও শক্তিশালী করা সম্ভব। এটি শুধু রাশিয়াকেই প্রতিহত করবে না, বরং প্রয়োজনে যুক্তরাষ্ট্রকেও চাপে রাখবে। যুক্তরাজ্যের এই নেতৃত্ব কেবল সামরিক নিরাপত্তার ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ নয়, বরং এটি ইউরোপের সামগ্রিক প্রতিরক্ষা ব্যবস্থাকে নতুনভাবে সংগঠিত করতেও সাহায্য করতে পারে। দীর্ঘমেয়াদে যুক্তরাজ্য ও ইউরোপের মধ্যে বাণিজ্য, সীমান্ত নিয়ন্ত্রণ, মুক্ত আলোচনা সহ নানা বিষয়ে নতুন আস্থার সৃষ্টি করতে পারে। IBTV USA, New York.